আসসালামু আলাইকুম। আজকে আমরা Alexander এবং sadeku স্যারের বই Fundamentals of Electric circuits চার নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করব। যেহেতু এর আগে আমি দুই এবং তিন নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করেছি, তো সেখানে আমি দেখিয়েছি কোন ম্যাথগুলো আমাদের করতে হবে, কোন ম্যাথগুলো স্কিপ করতে হবে। তো আজকের এই যে চ্যাপ্টার চার, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে এর আগে দুই নম্বর এবং তিন নম্বর যে অধ্যায়গুলো আলোচনা করছি, এগুলোর চেয়েও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে চ্যাপ্টার চার। তো আমরা চেষ্টা করব এই অধ্যায় থেকে সবচেয়ে বেশি ম্যাথ করার, কারণ বুয়েট এই চ্যাপ্টারটা থেকে এর আগে অনেক ম্যাথ দিয়েছে। তো চলুন আমরা দেখি স্টেপ টু স্টেপ কোন ম্যাথগুলো করব। তো দেখুন আমার কাছে এই পিডিএফটা আছে, আপনারা চাইলে এই পিডিএফটা নিতে পারেন, অথবা এটার যে সলিউশন কপিটা আছে সেটারও পিডিএফ আছে, আপনারা চাইলে সেটাও নিতে পারেন। অবশ্যই কমেন্টে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবেন, নতুবা আমার হোয়াটসঅ্যাপ থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন, আমি দিয়ে দিব আপনাদের পিডিএফগুলো। তো দেখুন এখান থেকে আমরা ফোর পয়েন্ট ওয়ানটা দেখতেছেন। দেখুন এখানে কিন্তু তিন কোয়ালিটির ম্যাথ এর আগে আমি বারবার বলছি, সেটা হচ্ছে একটা এক্সাম্পল নাম্বার থাকবে, আর একটা হচ্ছে প্র্যাকটিস প্রবলেম থাকবে, আর একটা শুধু প্রবলেম থাকবে। তো তিন কোয়ালিটির ম্যাথগুলো আমরা ফলো রাখার চেষ্টা করব। এখানে দেখুন এক্সাম্পল ফোর পয়েন্ট ওয়ান, এই ম্যাথটা আপনারা একটু জানার সুবিধার্থে করতে পারেন, বাট এটা ডিটেলস সময় দেওয়ার দরকার নেই। আপনারা চাইলে এই ম্যাথটা করবেন, ফোর পয়েন্ট থ্রি নাম্বার ম্যাথটা। এই ম্যাথটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ, তো এই ম্যাথটা আপনারা দেবেন। দেখুন এক্সাম্পল ফোর পয়েন্ট থ্রি কিন্তু পাশাপাশি আপনারা এই যে প্র্যাকটিস প্রবলেম আছে দেখুন ফোর পয়েন্ট থ্রি, এই ম্যাথটাও একটু দেখবেন। তার মানে ওখানে আমরা দেখলাম কি এক্সাম্পল ফোর পয়েন্ট থ্রি, দেখুন এখানে এক্সাম্পল ফোর পয়েন্ট থ্রি আর এখানে practice problem four point three. এবার দেখি আর কোন ধরনের ম্যাথ করতে হবে। এবার আমরা ফোর পয়েন্ট ফাইভ, সেটা হচ্ছে practice problem four point five দেখব। এই practice problem four point five number ম্যাথটা করব। এই যে দেখুন এই ম্যাথটা, এই যে এটা, সেটা হচ্ছে কোনটা, এই ম্যাথটা, ঠিক আছে। তো আমরা চেষ্টা করবো এই ম্যাথটা করতে। এরপরে আমরা কোন ম্যাথগুলো দেখব, এরপরে আমরা example four point six number ম্যাথটা দেখব। এক্সাম্পল ফোর পয়েন্ট সিক্স, দেখুন এই ম্যাথটা হচ্ছে example four point six number math. তো এই ম্যাথটা আমরা করার চেষ্টা করব। তারপর practice problem four point six, এই দেখুন practice problem four point six, এই ম্যাথটাও আমরা করব। দেখুন এইখানে এই ম্যাথটা, এটাও আপনারা করবেন। এগুলো হচ্ছে সোর্স ট্রান্সফরমেশনের ম্যাথ। সো নিয়মগুলো মোটামুটি সহজ, আপনারা চেষ্টা করলেই পারবেন।
এরপরে আমরা দেখব আমাদের বোঝার সুবিধার জন্য আমরা চাইলে এই ম্যাথটা দেখতে পারি, ফোর পয়েন্ট সেভেন নাম্বার ম্যাথটা। এই ম্যাথটা দেখবেন, এই ম্যাথটা দেখলে আপনার বোঝার ক্যাপাবিলিটিটা বাড়বে। কিন্তু ম্যাথ করতে হবে আপনার practice problem four point seven. দেখুন, এর আগেই আমি আগেই বললাম যে আমরা চেষ্টা করব এই অধ্যায় থেকে সবচেয়ে বেশি ম্যাথ করার, কারণ এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। তো চেষ্টা করবো এখান থেকে আমরা বেশি বেশি ম্যাথ করার। এই ম্যাথটা আমরা কিন্তু করব, ঠিক আছে, ফোর পয়েন্ট সেভেন। আচ্ছা, পাশাপাশি এবার আমরা আসি থেভেনিনে। তো দেখুন, এখনও কিন্তু আমরা এই এক্সাম্পল এবং প্র্যাকটিস প্রবলেম দেখতেছি, আর শুধু প্রবলেম কিন্তু সবার শেষে আছে এবং সেখানে অনেকগুলো প্রায় আশি নব্বইটা ম্যাথ থাকে। তো সেইখান থেকে আমরা বাছে বাছে যেটা কয়েকটা পড়ার দরকার সে কয়েকটাই শুধু পড়ব। যারা আমরা বুয়েট বুয়েটে এক্সাম দিয়ে থাকি, বিশেষ করে বুয়েট প্যাটার্ন ফলো করি, তাদের জন্য এই বইটা তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বইটা বুয়েট ফলো করে। তো আমরা অবশ্যই সবাই, হোক সে ডিপ্লোমা অথবা বিএসসি, সবাই এই বইটা আমরা ফলো করার চেষ্টা করব। তো এইখান থেকে যে ম্যাথটা আমাদের বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে practice problem four point nine. Practice problem four point nine, এই হচ্ছে practice problem four point nine. এই ম্যাথটা আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখব, ঠিক আছে। আর পাশাপাশি যদি চাই তো এইখানে প্র্যাকটিস প্রবলেম ফোর পয়েন্ট এইটটাও একটু হালকা করে দেখব, যদি আপনার আর কি বুঝে থাকেন, অর্থাৎ আপনার তো থেভেনিন থিওরেম বুঝতেই হবে। তো হয়তো কিছু কিছু ম্যাথ দেখতে একটু বড় হবে, কিছু ম্যাথ দেখতে ছোট হবে, তো নিয়ম তো আপনাকে জানতে হবে। আর এইখানে যে এই যে প্র্যাকটিস প্রবলেম আর যে এক্সাম্পলগুলো দেয়া থাকে, ম্যাক্সিমাম সময় ডিপ্লোমাদের বিশেষ করে এই জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন আসে, অর্থাৎ প্রবলেমগুলো যেগুলো শুধু প্রবলেম আছে শেষের দিকে, সেগুলোর তুলনায় এই জায়গাগুলো থেকে বেশি ম্যাথ আসছে প্রিভিয়াস টাইমে, আমার অভিজ্ঞতা থেকে বলা আর কি। এরপরে যে ম্যাথটা আমরা করব সেটা হচ্ছে আমাদের practice problem four point ten. Practice problem four point ten এই ম্যাথটা করব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, অবশ্যই সবাই গুরুত্বের সহকারে এই ম্যাথটা পড়বেন। এই ম্যাথটা কিন্তু দেখুন, এই যে এই ম্যাথটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, অবশ্যই আমরা সবাই ম্যাথটা ভালো করে দেখব। এরপরে পাশাপাশি আমরা নর্টনে আসি। তো নর্টন এবং থেভেনিন প্রায় কিছুটা সেম, খালি জাস্ট শেষের দিকে কিছু কনসেপ্ট যদি আপনি চেঞ্জ করে দিয়েও ম্যাথগুলো করতে পারবেন, অথবা মানে শুরু থেকে শেষ পর্যন্তই আপনি নর্টন নিয়মেই করতে পারবেন। তো এইখান থেকে যে ম্যাথটা আমরা বেশি গুরুত্ব দিব সেটা হচ্ছে ফোর পয়েন্ট ইলেভেন। এই ইলেভেন নাম্বার মানে ফোর পয়েন্ট ইলেভেনটা প্র্যাকটিস প্রবলেম, এটা গুরুত্ব দিব। এই ম্যাথটাকে আমরা গুরুত্ব দিব খুব। পাশাপাশি আমরা আরও একটা গুরুত্ব দিব, সেটা হচ্ছে এই ম্যাথটা, ঠিক আছে, এক্সাম্পল ফোর পয়েন্ট টুয়েলভ।
এবং সেই সঙ্গে practice problem four point twelve এই ম্যাথটাও। তার মানে আমি যেগুলো মার্ক করে দিচ্ছি আমি এই জিনিসগুলো মূলত আপনারা দেখেন। প্রাথমিক অবস্থায় আপনাদের মনে হবে যে আপনি অনেকগুলো ম্যাথ দাগাই দিচ্ছেন, কিন্তু বাস্তবিক অর্থে এই অধ্যায়টা যেহেতু বেশি গুরুত্বপূর্ণ এই জন্য আমি চেষ্টা করতেছি এই অধ্যায়টা থেকে একটু বেশি প্রশ্ন দেওয়ার, ঠিক আছে? এবার আমাদের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা টপিক এখানে আছে সেটা হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার থিওরেম। দেখুন এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো এইখান থেকে আমরা এই প্রমাণ যেটা আছে না, এই প্রমাণটা অবশ্যই আমরা দেখব, অর্থাৎ কিভাবে আর এল সমান সমান আর টি এস হচ্ছে। অর্থাৎ এই যে দেখুন এখানে আর এল আর টি এস হচ্ছে না, এটা কিভাবে হচ্ছে এই জিনিসটা কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। তো এই প্রমাণটা যদি আমরা মুখস্থ রাখতে পারি অথবা এই প্রমাণটা কিভাবে আর এল সমান আর টি এস হচ্ছে সেটা যদি জানি, তাহলে যে কোনো এক পরীক্ষায় আমরা এই প্রমাণটা পাবো। বিশেষ করে বুয়েট প্যাটার্নের বাইরে পরীক্ষা হলেও আমরা এই আর এল সমান আর টি এস এই প্রমাণটা এক্সাম হলে পাইতে পারি। তো কাজেই আমরা এই প্রমাণটা একটু গুরুত্ব দিব। আর পাশাপাশি এখানে তো বলা আছে পি ম্যাক্স সমান সমান কীভাবে এটা বাইর হলো সেই কনসেপ্টটা তো আছেই। যদি এটা আপনাদের বুঝতে প্রবলেম হয়, সম্ভবত এই প্রমাণটার উপর আমার ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে আমার ভিডিওটা দেখে নিতে পারেন, সেইখান থেকেও আপনাদের একটা ধারণা চলে আসবে। তো এইখানে এক্সাম্পল হচ্ছে ফোর পয়েন্ট থার্টিন, অর্থাৎ এই যে এক্সাম্পল নাম্বার ফোর পয়েন্ট thirteen, এটা এই ম্যাথটাও আপনারা একটু দেখে নেবেন, কারণ এখানেই মূলত এই ম্যাথটাতেই ম্যাক্সিমাম পাওয়ার কনসেপ্টটা দেওয়া আছে, কীভাবে ম্যাক্সিমাম পাওয়ারের ম্যাথটা করা হয়, পুরো ম্যাথটা এখানে সলভ করে দেখানো আছে, ঠিক আছে। সেই সঙ্গে আমরা প্র্যাকটিস প্রবলেমটাও দেখব, অর্থাৎ practice problem four point thirteen এই ম্যাথটাও আমরা এখান থেকে দেখে নিব। এরপর আমাদের টপিক শেষ, অর্থাৎ ইয়ার টপিকগুলো শেষ, আমাদের এই এক্সাম্পল নাম্বার আর প্র্যাকটিস প্রবলেমগুলো শেষ হয়ে গেল। এখন আমরা আসব শুধুমাত্র প্রবলেমে। এই প্রবলেম থেকে আমরা কি কি ম্যাথ দেখব সেটা একটু দেখে নেই সিরিয়ালি। এদিকে আসি, এখানে দেখুন কিছু রিভিউ কোশ্চেন আছে, এইগুলো হচ্ছে এমসিকিউ টাইপের, এগুলা সচরাচর ওগুলা থেকে সেভাবে আসছে কিনা ওইভাবে কখনো দেখা হয় নাই। তবে এখানে আমরা যে ফোকাস করব সেটা হচ্ছে প্রবলেমসগুলো। এখানে অনেকগুলো প্রবলেম আছে, তো কোন কোন প্রবলেমগুলো আমরা করবো আর কোনগুলো স্কিপ করবো এগুলো একটু দেখে নিই। তো সর্বপ্রথম এখন আমি এভাবে একটু বার করে নেই। আচ্ছা, সর্বপ্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান, এটা একটু দেখে নিব। এরপর হচ্ছে ফোর পয়েন্ট ফোর, এই ম্যাথটা একটু দেখে নেব। দেখুন অনেক সময় দেখবেন যে যে সলিউশন কপিটা আছে ওই সলিউশন কপিতে কিছু ডাটার চেঞ্জ আসে, অর্থাৎ ম্যাথ একই রকম, যেখানে আপনার কাছে যে বইটা আছে ওই বইয়ের মধ্যে যেখানে ডাটা ফোর আছে সেখানে ক্ষেত্রে দেখা যাবে যে আপনার যে সলিউশন কপিটা সেখানে ফাইভ থাকতে পারে। সো এগুলা নিয়ে কনফিউশন হবেন না, জাস্ট নিয়ম একই সবগুলারে। এরপর এখান থেকে কোন ম্যাথটা দেখব, আর পাশাপাশি আমরা এখান থেকে আর ম্যাথ দেখব না, সরাসরি আমরা ফোর পয়েন্ট টেনে আসবো। অর্থাৎ এই যে এই ম্যাথটা আমরা দেখব, এখান থেকে এই ম্যাথটা দেখব একটু। এরপর আমরা বোঝার জন্য টুয়েলভ অর্থাৎ এই ম্যাথটা দেখব, ঠিক আছে? এটা একটু বোঝার জন্য ম্যাথটা আমরা গুরুত্ব দিব, অর্থাৎ ফোর পয়েন্ট টুয়েলভ। এরপর পাশাপাশি যে ম্যাথগুলো আমাদের আসবে, অর্থাৎ এইখানে যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো মূলত সুপার পজিশনের, অর্থাৎ এই যে দেখুন এই ম্যাথগুলো যে আছে এগুলো সুপার পজিশন নিয়মে। তো আপনারা সুপার পজিশন যেহেতু একটা সহজ কনসেপ্ট, তো আপনারা একটু এই ম্যাথগুলো নিজেরা একটু প্র্যাকটিস করবেন। দেখুন আমি যেগুলো দাগাই দিচ্ছি ওগুলাই যে আসবে বিষয়টা এমন না, জাস্ট হচ্ছে আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। কিন্তু আপনারা চেষ্টা করবেন যখন আপনাদের হাতে সময় থাকবে তখন বেশি বেশি ম্যাথ করার, কিন্তু এক্সামের আগে বেশি ম্যাথ কখনোই করতে যাবেন না। এক্সামের আগে জাস্ট মানে এক্সামের আগে জাস্ট কিছু নিয়মগুলো দেখে যাবেন আর কিছু ম্যাথ প্র্যাকটিস করে যাবেন, তাহলে দেখা যাবে যে এক্সাম হলে ভালো করতে পারবেন। কিন্তু আপনি এক্সামের আগের দিন অথবা এক্সামের একদিন আগে দুই দিন আগে আপনি দেখা যাচ্ছে যে সব ধরনের ম্যাথ প্র্যাকটিস করতেছেন, তখন দেখা যাবে যে এক্সাম হলে যে আপনি সহজ জিনিস ভুল করে আসবেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন শেয়ার করলাম আপনাদের মাঝে। সেটা হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা কী করবেন, এক্সামের আগের রাতে জাস্ট একটু চোখ বুলাই গেলেন বা দেখে গেলেন, আর আগেই অনেক আগেই অর্থাৎ দশ দিন পাঁচ দিন বা আট দিন আগেই বিশ দিন আগেই আপনার খালি জাস্ট প্র্যাকটিস প্র্যাকটিস করবেন তখন। আর এক্সামের আগের রাতে তখন খালি জাস্ট খালি একটু রিভিউ দিলেন অথবা সলিউশন কপিটা একটু খালি দেখে গেলেন, চোখ বুলাই গেলেন, তাহলে কী হবে আপনাদের স্কিলটা আরও অনেক বেশি ডেভেলপ হবে। আচ্ছা, এরপর আমি এখান থেকে যে ম্যাথটা আমরা করব সেটা হচ্ছে ফোর পয়েন্ট একুশ নাম্বার ম্যাথ, অর্থাৎ এই ম্যাথটা আমরা দেখব একটু ফোর পয়েন্ট একুশ নাম্বার ম্যাথটা, এবং এই ম্যাথটা একটু গুরুত্ব সহকারে দেখব, ঠিক আছে? পাশাপাশি আমরা যে ম্যাথটা দেখব সেটা হচ্ছে এখানে বেশ কয়েকটা ম্যাথ দেখব আমরা, অর্থাৎ দেখুন এখানে four point eight two one, এখানে ফোর পয়েন্ট টু টু, এখানে ফোর পয়েন্ট টু থ্রি, এখানে ফোর পয়েন্ট টু ফোর, এই সব কয়টাই আমরা সব কয়েকটাই আমরা দেখব। পাশাপাশি এখানে টু ফোর পর্যন্ত দেখলাম না, এখানে দেখব হচ্ছে four point two five, four point four point two six, four point two seven, four point two eight, four point two nine, এরপর হচ্ছে four point three one, four point three two. তাহলে কয়টা করে বললাম আমি এখানে? এখানে four point two five, four point two six, four point two seven, অর্থাৎ আমি যদি মার্ক করে দিই এইটা এটা এটা এটা, তারপর হচ্ছে ফোর পয়েন্ট থ্রি টু, এটা থ্রি ওয়ান, এটা পাশাপাশি এটা। তাহলে এখান থেকে বাদ গেল শুধু four point three zero. Okay, এরপরে আমরা কি পড়বো দেখি একটু। সেটা হচ্ছে four point three three, four point three four, four point three five, না ফোর পয়েন্ট থ্রি ফাইভটা না, এটা দেখার দরকার নেই, অথবা আপনারা চাইলে দেখতে পারেন, কারণ হচ্ছে এখানে ইউজ থেভনিন থিওরেম দিয়ে, অর্থাৎ থেভনিন থিওরেম দিয়ে বাইর করতে বলছিল। তবে এইখান থেকে আপনারা দেখবেন মূলত এটা, এটা এবং এটা। পাশাপাশি যেটা দেখবেন সেটা হচ্ছে এই ম্যাথটা দেখবেন আর এইটা দেখবেন, ঠিক আছে? আর যে ম্যাথগুলোকে স্কিপ করতেছে, আমি আবারও বলি, যে ম্যাথগুলোকে স্কিপ করতেছে আপনারা সময় করে ওই ম্যাথগুলো চেষ্টা করবেন, বাট যেগুলোকে আমি মার্ক করতেছি এই ম্যাথগুলো খুব গুরুত্ব সহকারে দেখবেন। এরপরে আমরা দেখব কোনটা, ফোর পয়েন্ট ফোর ওয়ান। দেখুন এইখানে আমরা ফোর পয়েন্ট ফোর ওয়ানটা দেখব এবং ফোর পয়েন্ট ফোর থ্রিটা দেখব। তাহলে এইখান থেকে আমরা এটা দেখব আর এটা দেখব। পাশাপাশি আমরা এখান থেকে four point four five, four point four six, অর্থাৎ আমরা এই four four five, four six, এরপর হচ্ছে ফোর এইট, দেখুন এই যে ফোর এইট এবং ফোর নাইন, তাহলে four four point four eight, four point four nine, এইগুলাই আমরা সবগুলাই দেখব। পাশাপাশি আমরা আরও কিছু ম্যাথ দেখব, সেটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো। যদি আপনারা বিএসসি হন তাহলে এটা একটু গুরুত্ব সহকারে দেখবেন ফোর পয়েন্ট ফাইভ জিরোটা। এরপর পাশাপাশি four point five two, four point five two, four point five three, এই যে এই দুটো দেখবেন, sorry four point five two এবং ফোর পয়েন্ট ফাইভ থ্রি, এখান থেকে এই দুটা দেখবেন। পাশাপাশি এইখানে যে ফোর পয়েন্ট ফাইভ ফোর আছে সেটা দেখবেন, এই হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ ফোরটাও দেখবেন। এরপরে সরাসরি আমরা দেখব four point five eight, four point five nine, এগুলা না, এগুলা দেখবো না, এটা দেখব ফোর পয়েন্ট ফাইভ এইট, দেখুন এটা দেখব, এটা দেখব, এটা দেখব, ঠিক আছে। পাশাপাশি ফোর পয়েন্ট সিক্স থ্রি দেখব, দেখুন এই যে এটা দেখব, ফোর পয়েন্ট সিক্স থ্রি দেখব আর সিক্স ফাইভ দেখব, মানে সিক্স ফোর এবং সিক্স ফাইভ, এই তিনটাই দেখবো এখান থেকে, ঠিক আছে? এটা, এটা আর এটা। এরপরে এর পরের চ্যাপ্টারে আসি। পরের চ্যাপ্টারে আমরা সিক্স সিক্স দেখব, অর্থাৎ এইখান থেকে আমরা এই ফোর পয়েন্ট সিক্স সিক্স দেখব, ফোর পয়েন্ট সিক্স সেভেন দেখব, ফোর পয়েন্ট সিক্স এইট দেখব, আর এইখান থেকে আমরা একেবারেই ফোর পয়েন্ট সেভেন ফাইভ দেখব। হ্যাঁ, ফোর পয়েন্ট সেভেন ফাইভের আগে আমরা একটু ফোর পয়েন্ট সেভেন থ্রিটাও দেখব, অর্থাৎ এটাও দেখার চেষ্টা করব। পাশাপাশি আমরা এই যে এই ম্যাথটা দেখব ফোর পয়েন্ট, আচ্ছা এখানে ফোর পয়েন্ট সেভেন ফাইভ ম্যাথটা বইয়ের ম্যাথের সঙ্গে একটু ভিন্ন আছে, একটু দেখে নেই। আচ্ছা, মেন বইয়ে ফোর পয়েন্ট সেভেন ফাইভটা একটু ভিন্ন আছে। হুম আচ্ছা, এইখানে যেটা আমি আপনাদের দেখাচ্ছি পিডিএফটা, এইখান থেকে ফোর পয়েন্ট সেভেন ফাইভটা দেখার দরকার নেই, আপনারা শুধু শুধুমাত্র ফোর পয়েন্ট সেভেন থ্রিটা দেখবেন, ঠিক আছে? আর আপনাদের যদি মেন বইটা থেকে থাকে সেখানে ফোর পয়েন্ট সেভেন ফাইভের একটা ম্যাথ আছে, ওই ম্যাথটা আপনারা দেখবেন, যেখানে রেজিস্টর রেজিস্টর তিনটা রেজিস্টর আছে এবং প্রতিটার সঙ্গে এক দুই তিন করে ভোল্টেজ কানেক্ট সিরিজে আছে, সেইখান থেকে আর এল নির্ণয় করতে বলছিল, সেই জিনিসটা দেখবেন। অর্থাৎ সেখানে প্রশ্নটা এইভাবে বলা ছিল, determine the value of R such that the maximum power delivery to the load is three milliwatt. অর্থাৎ এই যে ম্যাথটার কথা বললাম, এই ম্যাথটা কিন্তু অবশ্যই অবশ্যই পড়বেন। তো এই ছিল আমাদের আজকের লেকচার, আর এখান থেকে কোনো ম্যাথ করতে হবে না, এই এগুলো করলেই হবে। তো সম্ভবত এখান থেকে প্রায় চল্লিশ পাঁচচল্লিশটা ম্যাথ হয়ে গেছে। টোটাল ম্যাথ আছে এখানে, টোটাল ম্যাথ আছে আমাদের প্রায় নাইন এইট, অর্থাৎ ফোর পয়েন্ট নাইন এইট, অর্থাৎ আটানব্বইটা ম্যাথ। এখান থেকে প্রায় চল্লিশ পাঁচচল্লিশটা ম্যাথ আপনাদের করতে হবে, কারণ এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় এবং আপনারা যদি সময় পান আরও ডিটে আরও বেশি ম্যাথ করার চেষ্টা করবেন।
এই পিডিএফটা হচ্ছে আগের যে ম্যাথগুলো আপনাদের দেখালাম প্রবলেমে, সেই ম্যাথগুলার সলিউশন কপি। অর্থাৎ এইখানে ওই যে একটানা আমরা প্রায় আটানব্বইটা ম্যাথ দেখলাম, সেই ম্যাথগুলো এখানে দেখুন সব সলিউশন করা আছে। দেখুন এখানে সব সলিউশন করা আছে। যদি বুঝতে সমস্যা হয়, দেখা যাচ্ছে যে আপনারা ওইখান থেকে সরাসরি ম্যাথগুলো করতে পারলেন না, তখন এইখানে অর্থাৎ এই পিডিএফে যে সলিউশনগুলো আছে এই সলিউশন দেখে দেখে আপনারা করতে পারবেন। অনেক সময় মেইন বইয়ের যে ম্যাথ এবং এই সলিউশন কপির ম্যাথের সঙ্গে হুবহুব নাও মিল থাকতে পারে, হয়তো পুরো সব কিছু মিল আছে কিন্তু ভ্যালুতে কিছু চেঞ্জ আছে, কিন্তু দেখবেন যে ম্যাক্সিমাম ম্যাথেরই নিয়ম একই আসবে, হয়তো ডাটা ভিন্ন থাকতে পারে কিছু কিছু, অর্থাৎ একটা দুইটা ম্যাথের কিছুটা ভিন্নতা আসে। যেমন আমরা কিছুক্ষণ আগে দেখলাম ফোর পয়েন্ট সেভেন ফাইভ ম্যাথটা, এগুলোর কিছু ভেরিয়েশন আসতে পারে। দেখুন এই এই ম্যাথটা কিন্তু আমি দিয়েছিলাম আপনাদের, যে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ বলছিলাম, দেখুন এখানে করে দেওয়া আছে। তো এখানে সব ম্যাথই করে দেওয়া আছে। দেখুন আমি আমাদের আপনাদের দেখাচ্ছি সিরিয়ালি, দেখেন সব ম্যাথগুলোই করা আছে। তো যদি এই সলিউশন কপিও আপনাদের লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, অথবা আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টে দিয়ে রাখবো, আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমাকে বলবেন যে ভাই আমরা ওইটা চাই বা পিডিএফ দুটাই চাই, তো আমি দুটাই আপনাদের সেন্ড করে দিব, ঠিক আছে? অথবা আপনারা নিজেরাই কমেন্ট করবেন নাম্বার দিয়ে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে, আমি সেখানেও আপনাদের সেই নাম্বারে আপনাদের পাঠাই দেব এই পিডিএফ দুটাই, অর্থাৎ একটা হচ্ছে মেইন বইয়ের পিডিএফটা আর একটা হচ্ছে সলিউশন কপির পিডিএফটা। দেখুন এই একত্রিশ নাম্বার ম্যাথ, বত্রিশ নাম্বার ম্যাথ, এখানে দেখুন তেত্রিশ নাম্বার ম্যাথ, পঁচাত্তর নাম্বার, পঁয়ত্রিশ নাম্বার ম্যাথ। আমরা একটু পঁচাত্তর নাম্বার ম্যাথটা দেখি, দেখি একটু এখানে কোন ধরনের পঁচাত্তর নাম্বার ম্যাথটা দেওয়া আছে একটু দেখে নিই। এই যে এই ম্যাথটার ক্ষেত্রে মূলত আমি বলছিলাম আগের পিডিএফে যে ম্যাথটা আমি দেখাইলাম ওইটা মূলত না, বইয়ে মূলত যে ম্যাথটা আছে সেটা হচ্ছে এই ম্যাথটা। অর্থাৎ এই যে দেখুন এই ম্যাথটা মূলত বইয়ে দেওয়া আছে। এই যে তিনটা রেজিস্টার আছে এবং ভোল্টেজ আছে, এই ভোল্টেজের সমন্বয়ে আমাদের এটা কি ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার থিওরেমে ম্যাথটা সম্ভবত দেখেন maximum power deliver to the load is কত থ্রি মিলি ওয়াট। এটা আমাদের ডিটারমাইন করতে হবে কি আর নির্ণয় করতে হবে। তো এই ম্যাথটা দেখবেন অবশ্যই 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 দেখবেন। দেখুন এখানে এই ম্যাথটা সমাধান করে দিয়ে রাখছে। তো আর এর ডাটা আসছে কত ওয়ান কিলো ওহম, দেখছেন এটা কীভাবে করছে পুরো প্রসেসগুলো দেখবেন। তো যদি আবারও আমি আবারও বলি, যদি আপনাদের পিডিএফ লাগে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন।